আমরা আছি মির্জাপুর শাহী মসজিদে, যেটি আজকে থেকে প্রায় 600 বছর আগের মসজিদ হিসেবে ধরা হয়। এই মসজিদটি সম্ভবত 1652 সালে তৈরি হয়েছে বলে জানা যায় এবং এটি মুঘল আমল থেকে তৈরি হয়েছে বলে জানা যায়। Can I take?
It's a Mughal period of kings of Shah Alam.
Yes.
It's created this building is built.
তারা ভিজিটিং করতে আসছে। এখানে একজন ভাই আসছে, যিনি প্রবাসী বাংলাদেশি। Thank you. ভাইয়ের নাম জানি কি আপনার? বাড়ি কোথায় আপনার? পঞ্চগড়ই। আচ্ছা ভাই লোকাল এখানের। যাক মাশাআল্লাহ, মসজিদটা আসলেও সুন্দর। আচ্ছা, এর সাথে আমার আব্বু আছে, এই যে।
Oh, your father and son. It's a nice travel.
Yeah, family trip.
But I miss my father.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মসজিদের প্রায় 3টি গম্বুজ আছে। এই হচ্ছে মসজিদের প্রধান মেহরাব।